নূরনবী না ওয়াসা হোসেন যাবেন কোফা শহরে, মহরে মহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে।
নূরনবী না ওয়াসা হোসেন যাবেন কোফা শহরে, মহর মহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে, মহর মহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে।
নূর নবীর না ওয়াসা হোসেন যাবেন কোফা শহরে, মহর মহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে।
নূরনবী না ওয়াসা হোসেন যাবেন কোফা শহরে, মহর মহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে, মহর মহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে।
কোফা শহর যেতে হবে, ছাড়তে হবে মদিনা, সারা শহর মাতুমি করে ও গো হুসেন যেও না। সাথী হারা পথিক হয়ে থাকবো মোরা কি করে, মাতুমের ধ্বনি উঠিছে মদিনার ঘরে ঘরে। ওই কাঁদিছে মদিনাবাসী ইমামি পাকের হাত ধরে।
মহর মহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে, নূরনবী না ওয়াসা হোসেন যাবেন কোফা শহরে, মহর মহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে, মহর মহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে।
ওই নানাকে স্মরণ করিয়া হয়ে গেলেন রাওয়ানা, রওজা পাকে চুম্বন দিলেন নানা নবীর দিওয়ানা। দুল দুলেতে সাওয়ার হলেন খোদাকে সাক্ষী করে, ও গো খোদা রহম করো ইমামি বংশের উপরে। ওই চমকে উঠেন নবী নানা জান্নাতে ঘুমের ঘরে।
মহর মহর উঠছে মাতুম মদিনার ঘরে ঘরে, নূরনবী না ওয়াসা হোসেন যাবেন কোফা শহরে, মহর মহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে। মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে।
ওই সঙ্গীগণকে সঙ্গে লয়ে চলেন ইমাম হুসেনা, বারে বারে মনে পড়ে নানা নবীর মুখখানা। হঠাৎ করে জোরে জোরে শব্দ আসে ভাসিয়া, হাই হুসেন হাই হুসেন রবে উঠল জমিন কাঁপিয়া। ওই দুলদুলের লাল বসে গেল শুকনো মাটির উপরে।
মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে। নূরনবী না ওয়াসা হোসেন যাবেন কোফা শহরে। মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে। মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে।
ওই মা জননী বলেছিলেন, ও পাপী ইমাম হুসেনা, মনে রেখো মায়ের কথা কখনো ভুলিও না। ঘোড়ার পাতা দিবে যেথায় সেথা হবে কারবালা। পাক জুবানে পড়েন ইমাম লা ইলাহা ইল্লাল্লাহ। ওই কেঁদে উঠেন ইমাম হুসেন মাতাকে স্মরণ করে।
মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে। নূরনবী না ওয়াসা হোসেন যাবেন কোফা শহরে। মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে। মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে।
ওই সঙ্গীগণকে ডেকে বলেন, এ যে মরু কারবালা, জলদি শিবির বানাও হেথা, করো নাই অবহেলা। হেথা শহীদ হতে হবে নানাজির মুখের বাণী, একে একে কাফের হাতে হতে হবে কুরবানি। ওই ধৈর্য সবর দাও গো খোদা ইমাম পাকের উপরে।
মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে। নূরনবী না ওয়াসা হোসেন যাবেন কোফা শহরে। মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে। মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে।
ওই আল্লাহ পাকের ইবাদতে রাত্রি নির্যাপন করে, নামাজেতে মগ্ন কেউ বা কোরআন তেলাওয়াতি করে। স্বপ্ন যোগে দেখেন ইমাম নানা এসেছেন ঘরে, কোলে করে নিয়ে নানা বড়ই যে আদর করে। ওই ডাকেন নানা ভাই হুসেনা থাকিব জান্নাতি ঘরে।
মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে। নূরনবী না ওয়াসা হোসেন যাবেন কোফা শহরে। মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে। মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে।
ওই সকাল হতেই ভেসে এলো শিশুদের কান্না কাটি, পানির জন্য নারীগণে করিছেন ছোটা ছুটি। মায়ের কোলে আসগর আলী হয়ে গেছেন জ্ঞানহারা, বেটার হাতে হে জননী হয়েছেন দিশে হারা। ওই ছেলে কোলে ইমাম হুসেন গেলেন ফুরাত কিনারে।
মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে। নূরনবী না ওয়াসা হোসেন যাবেন কোফা শহরে। মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে। মোহর মোহর উঠছে মাতম মদিনার ঘরে ঘরে।